নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar. এখন কড়া খবরে দেখুন অষ্টম বঙ্গ কবি সাহিত্য সাংস্কৃতিক রত্ন সম্মান 2024। আজ কলকাতা প্রেস ক্লাবে মহা আড়ম্বরে অনুষ্ঠিত হয়ে গেল রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ ও শিবশক্তি বিডিআর প্রোডাকশনের সহযোগিতায় অষ্টম বঙ্গ কবি সাহিত্য সাংস্কৃতিক রত্ন সম্মান। এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ডাক্তার সুভাষ চক্রবর্তী, দেবযানী ঘোষ, সভাপতি সূর্য চ্যাটার্জি, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ সহসম্পাদক শুভ্রা নায়েক, অরুণিমা দে ও মিথিলেশ তেওয়ারি। এবারে মোট ৮ জন সম্মান পেয়েছেন, তার মধ্যে ৩ জন স্বর্ণপদক, যার প্রাপকেরা হলেন ডাক্তার সুভাষ চক্রবর্তী, দেবযানী ঘোষ ও শ্রীলেখা চ্যাটার্জি। এছাড়া ৫ জন ট্রফি প্রাপক, তারা হলেন পি শাশ্বতী, অপর্ণা দে, অরুণিমা দে, সংঘমিত্রা ঘোষাল ও অরূপ গুহ। এছাড়া এদিন উপস্থিত ছিলেন রিয়া দাস, দেবশ্রী মুখার্জি, দেবব্রত রায়চৌধুরী, গোপীনাথ ধর, তনুশ্রী ধর, আকাশ চ্যাটার্জি, গোপাল দেবনাথ, প্রদীপ বড়াল, রূপা দত্ত চৌধুরী, হাটু বাবা, তারক ধর সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা করেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এখন কড়া খবরে শুনুন এদিন অষ্টম বঙ্গ কবি সাহিত্য সাংস্কৃতিক রত্ন সম্মান 2024 প্রসঙ্গে কি বললেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন।
আমি প্রচণ্ড আনন্দিত, কারণ আমি যেই চিন্তাভাবনা নিয়ে এই প্রোগ্রামটা করেছি, তো এর আগে প্রোগ্রাম হয়েছিল আদ্যাপীঠে, তো এই প্রোগ্রামটাতে এবার প্রেস ক্লাবে হলো কবি সাহিত্য সাংস্কৃতিক কেন ঢুকিয়েছি, তার অনেক ভালো ভালো লোককে আমি সামনে পেয়ে গেছি, তাই সাংস্কৃতিক কথা ঢুকেছি। পূর্ণিমার মতো লোক মানুষকে পেয়েছি, তারপর আরেকজন লয়ারকে পেয়েছি, অনেকেই ভালো লোক আর হয়েছে। তো এই হচ্ছে তিনটে স্বর্ণপদক, এবারে মোট 8 জন অ্যাওয়ার্ডি, তার মধ্যে 3 জন স্বর্ণপদক আর 5 জন হচ্ছে মানে এমনি
এই যে অ্যাওয়ার্ড সম্মানগুলো, এর লক্ষ্য কি আপনাদের?
ট্রফি।
এই সংস্থার লক্ষ্য কি?
লক্ষ্য হচ্ছে যাদের মধ্যে বহু ট্যালেন্ট রয়েছে, অথচ তারা প্রেসের যে পুরো মিডিয়ার যে প্রচার সেই জায়গাটা আসতে চায় না, তাদেরকে নিয়ে আসে, তাদেরকে সম্মান দেয় এবং ওই প্রচারটা যেন তারা পায়, তাদের ব্যক্তি হয়।
রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পরবর্তী পদক্ষেপ কি?
পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমাদের সপ্তম সমাজ কল্যাণ রত্ন, সপ্তম সমাজ কল্যাণ।
আজকে সমাজের কোন কোন সেক্টরে মানুষ এই সম্মান পেল?
আজকে কবি তো কন্টিনিউ কপি আছে, লেখক আছে, তারপর ফিল্ম ডিরেক্টর আছে, তারপর গায়ক তো আছেই, অভিনেত্রী আছে, সব ওর মধ্যে নিয়ে নিয়েছি, কালচারটা ঢুকিয়ে দিয়েছি, নিয়ে করা আছে। তারপর এডিটার আছে, পত্রিকার সম্পাদক আছে।
সম্পাদক অনুপ কুমার বর্ধনের কথা তো আমরা শুনলাম, এরপর আমরা শুনব সংস্থার সভাপতি, সাংস্কৃতিক সম্পাদক সহ অন্যান্যদের কথা।
আমি খুবই আনন্দিত, আপ্লুত এই সংস্থার প্রেসিডেন্ট হিসাবে, এবং আমি যে সংস্থা আজকের অষ্টম বঙ্গ সাহিত্য কবি রত্ন সম্মান উৎসব আজকে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, আমাদের সম্পাদক অনুপ কুমার বর্ধন আমার পরম বন্ধু, এবং এর সঙ্গে আমাদের শ্রীকৃষ্ণ মিডিয়া প্রোডাকশান, তার সঙ্গে আমাদের শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ যৌথ প্রয়াসে অনুষ্ঠানটা হয়েছে এবং এতে আমি খুবই খুশি এবং আনন্দিত। আমি চাইব সংস্থার আরও অন্যান্য যে অনুষ্ঠানগুলো আছে সে অনুষ্ঠানে আরও বড় করে হোক, ভালোভাবে হোক, এবং সবসময় যেন সংস্থার পাশে যেন আমরা সবাই জড়িয়ে থাকতে পারি, এটাই আমাদের আশা করব। এবং আমাদের সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন, তিনি যেভাবে আমাদের এই সংস্থাকে পরিচালনা করছেন, তার পরিচালনাতে আমরা সবাই খুশি এবং সবাই ওনার পাশে আছি, এটুকু বলে আমার কথা শেষ।
এই জিনিস চাই, আগাগোড়া সেটাই করে এসেছি যে রিপোর্টার ফটোগ্রাফারকে একটা হাই লেভেলে নিয়ে যাওয়া, এবং আমাদের প্রত্যেকটা মেম্বারের তাই একটা ইচ্ছা থাকে। তো আমাদের ইভেন্ট প্রত্যেক বছরই 13 থেকে 14টা ইভেন্টস হতে থাকে। এরপরে আরেকটা ইভেন্ট আসছে, সমাজ কল্যাণ রত্ন সম্মান। তো এবারে আমাদের যতজন আছে তাদের মধ্যে কিছুজন, 5জন আছে অ্যাওয়ার্ডি আর 3জন আছে গোল্ড মেডেলিস্ট। ম্যাক্সিমাম এখানে যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে তারাই সবাই কবি, গায়িকা, সোশ্যাল ওয়ার্কার, এরকম মানুষদেরকে নিয়ে আজকে পুরো প্রোগ্রামটা করা।
আমি গর্বিত, উদ্বেলিত যে আমাদের রিপোর্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের কর্ণধার অনুপ বর্ধন সমাজে বুকে যেসব যারা প্রতিভা আছে, প্রতিভা খুঁজে খুঁজে নতুন তিনি আবিষ্কার করছেন এবং তাদেরকে পুরস্কৃত করছেন। তাদের আরও তারা যাতে আরও বড় হতে পারে সেরকম তাদের সম্ভার খুঁজে বার করছেন, এই জন্য আমি গর্বিত। এবং আমিও সেই সম্ভারে একজন যে পুরস্কারে পুরস্কৃত হলো স্বর্ণপদকে, তাই আমি সংস্থাকে ধন্যবাদ জানাই এবং আরও যারা অনেক প্রতিভা আছে, প্রতিভা খুঁজে এনে তারা এইভাবে তাদের আলোকে আলোকিত করবে।
মূলত কবি হিসেবে আজকে আপনাকে সম্মানিত করা হলো। এখন পর্যন্ত কতগুলি কবিতার বই আপনার প্রকাশ পেয়েছে?
ইতিমধ্যে 4টে বই প্রকাশিত হয়েছে এবং রিসেন্ট এই বছর একটা বই বাংলাদেশেও যাচ্ছে এবং আমি 3টে পুরস্কারে পুরস্কৃত হয়েছি। প্রায় 850-র মতো আমি কবিতা আমার ইতিমধ্যে লেখা হয়ে গেছে।
मुझे बहुत अच्छा लगा। अनुप बर्धन साहब ने हमको जो प्लेटफार्म दिया है, मैं इससे खुश हूँ। और मैं कुछ छोटी सी बात रखना चाहता हूँ कि मैं श्री कृष्णा एंटरप्राइज से आया हूँ, गुजरात मोदी से।
और यहाँ पर एक वेस्ट बंगाल में बिजनेस चालू करना चाह रहा हूँ। उसमें आप लोगों को जितने भी फोटोग्राफर, वीडियोग्राफर, जितने भी सहयोगी हमारे भाई बंध हैं, उनके सहयोग के बिना मैं नहीं कर सकता। इसलिए आप लोग थोड़ा बहुत सहयोग अगर करते हैं तो हमारा श्री कृष्णा एंटरप्राइज वेस्ट बंगाल में 24 मार्च तक बहुत अच्छा प्रोग्रेस करके और अच्छा काम करेगा, अच्छा काम करेगा।
এবং অ্যাওয়ার্ড পেতে সকলেরই ভালো লাগে। আমি আজকে অ্যাওয়ার্ড পেয়ে এখানে অনুপদাকে, অনুপ কুমার বর্ধন দাদাকে আমি ভীষণভাবে thank you জানাতে চাই যে এরকম একটা প্ল্যাটফর্ম আমাকে দিয়েছে। দেখুন, ছবি আমরা বানাই, ছবি ভালো হয় খারাপ হয় তার উপরে ডিপেন্ড করছে দর্শকদের উপরে, কিন্তু কাজকে যখন একটা প্রেস এবং রিপোর্টার্স অ্যাসোসিয়েশন থেকে অ্যাওয়ার্ডেড করা হয়, সেটা মনে হয় একটা পরম পাওয়া, কারণ তারা ঠিক করছে যে কাকে will be the right person. তার জন্য আমি একটু স্যালুট জানাই আমাদের অনুপদাকে, অনুপ কুমার বর্ধন মহাশয়কে এবং প্রত্যেকটি রিপোর্টার্স এবং ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের বন্ধুদেরকে। আমার ভীষণ ভালো লাগছে। আমি যাতে চাই আমাদের এই অনুষ্ঠানটা, রিপোর্টার্স এবং ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের এই অনুষ্ঠানটা অনুপদা আরও অনেক অনেক বছর এগিয়ে নিয়ে যাক এবং আরও অনেক গুণীজনরা এই অনুষ্ঠানের সাথে আসুক।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।